এখন আমাদেরকে হাত গুটিয়ে থাকলে চলবে না আমাদেরকে ঐক্যবদ্ধভাবে শূন্যদের ঝান্ডা আমাদেরকে তুলতে হবে বাতিলের যেই চোখ রাঙাবে তার চোখ উপরে দিতে হবে দিলে মাঠে দিয়ে তাকে আঘাত করতে হবে অস্ত্র দিয়ে যদি আসলে অস্ত্র দিয়ে তাকে প্রতিরোধ

সরকার দোয়ালমের কদম মুবারক অসংখ্য দবিত সালাম পেশ করছি ও আল রসুল পাপ্পাঞ্জাতনের কদম মুবারক অসংখ্য অসংখ্য দিবিত সালাম পেশ করছি আজ আনন্দের দিন খুশির দিন আমাদের সামনে রয়েছে মা হে রবি শরী সকল ঈদের সেরা ঈদ আসতেছে তার পূর্বক্ষণে আজকে বাংলার সুন্নি মুসলমানদের জন্য এই দিনটা হলো একটা খুশির দিন আপনারা জানেন আমি বিনাদার এই সুন্নীয়তের ঐক্যের জন্য বেশ কয়েক বছর ধরে বিভিন্ন দরবারে ঘুরেছি চট্টগ্রাম বলেন কুমিল্লা বলেন বিভিন্ন দরবারে আমি এই ঐক্যের জন্য দাঁড়ে ধারে আমি ঘুরেছি আমার একটাই দাবি আপনারা শুনেছেন আগেও শুনেছেন

আল্লামা খাজা পুতায় রহমতুল্লাহ আলাই ঢাকার রাজনীতি মুখে অক্লান্ত পরিশ্রম করে সুনিয়তের ঝান্ডা উত্তোলন করেছেন তাই আমি আমাদের পূর্বপরু যে সুনিয়তের জন্য ত্যাগ স্বীকার করেছেন আমি পথ প্রথমের দিকে তাকাই নাই আমি আমার পথ চাই নাই আমি একটা আপনা সুনিয়তের খাতি হিসেবে সদস্য হিসাবে কাজ করব তারপর আমি চাই হত আমি অত্যন্ত আনন্দিত গর্বিত

এবং আমাদের এখানে আমার ইয়াদা প্রস্তাব বাংলাদেশ আলু সুন্নতার জামাতের আগে বাংলাদেশও দরকার নাই লাস্টের দরকার নাই আমরা একটাই আইলে সুন্নাত জামা এটাই আমাদের পরিচয় তাই প্রত্যেক এলাকায় যেখানে আমার বাংলাদেশ আইলে সুন্নাত জামাতের কমিটি রয়েছে বা আইলে সুন্নাত জামাত বাংলাদেশের কমিটি রয়েছে আপনারা ঝগড়া জাতি করবেন না আজকে যেভাবে কাউন্সিল করে আমরা সবাই এক হয়ে আমরা একটা কমিটি উপহার আপনাদের জাতির সামনে দিয়েছি আপনারা প্রত্যেকে আপনার জেলা উপজেলা ইউনিয়নে তিনটা কমিটি যেখানে আছে এক হয়ে আপনারা সর্বসম্মতি ভাবে আইনের শূন্য পরিচালকের কমিটি গঠন করবেন নিজের মনে করে নিজের আমত্তকে নিজের আপনাকে অমিকাকে বজায় রাখা যাবে একভাবে কমিটি করবেন না তিন কমিটি মিলে আপনারা প্রত্যেক কমিটি আপনারা জেলায় উপজেলায় ইউনিয়ন পর্যায়ে ছোট ওয়ার্ড পর্যায়ে আপনারা কমিটি করবেন ঠিক আছে আর দ্বিতীয় বলতে চাই এটাই যে আজ গত এক বছর ধরে বাতিলিরা যেভাবে মাথা চাড়া দিয়ে উঠেছে আপনারা দেখেছেন সুন্নিয়তের উপরে কেমন একটা ঝড় পণ্য তারা চালিয়েছে আমি আমার বক্তব্য আপনারা শুনেছেন এখন আমাদেরকে হাত গুটিয়ে থাকলে চলবে না আমাদেরকে ঐক্যবদ্ধভাবে সুন্নিয়তের ঝান্ডা

এটাই আমার স্বপ্ন এটাই আমার আদর্শ রক্ত আমাদের দিয়েছে আমরা দিব প্রতিষ্ঠিত করবে সর্বাল্লাহ তাই সকলকে বলব আর আমাদের বসে থাকার সময় না আমাদেরকে সর্ব জায়গায় শূন্যতে দুর্গ করে তুলতে হবে আর একটা আপনাদেরকে খুশির দিচ্ছি এটার জন্য আমরা অত্যন্ত পরিশ্রম করেছি আমার সাথে আর অন্যান্য অনেকে পরিশ্রম করেছে পরিশ্রমের শেষ নাই আগামী তিরিশ এই মাসের তিরিশ তারিখে ঢাকায় পুরা বাংলাদেশের মধ্যে চমক আসতেছে ওই চমক হলো সুন্নি জোট ওই চমক হলো সুন্নি জোট এই জোটটা হবে রাজনৈতিক জোট সুতরাং আমাদেরকে কোন করে মন্ত্রের জন্য একজন আমরা না দোলাই আমরা আমাদের সুন্নি জোট যারা সুন্নি জোটকে সংসদের মধ্যে একাধিক জন আসন নিয়ে আমরা সেখানে পক্ষে কথা বলতে পারি দেশ ও জনগণের কল্যাণের জন্য কথা বলতে পারি সুদ ঘুষের বিরুদ্ধে কথা বলতে পারি জঙ্গিবাদের বিরুদ্ধে কথা বলতে পারি সন্ত্রাসবাদের বিরুদ্ধে কথা বলতে পারি নবী বিদ্রোহী যারা অলি বিদ্রোহী যারা তাদের বিরুদ্ধে কথা বলতে পারি আল্লাহ আমাদেরকে দান করুন সকলকে ধন্যবাদ মোবানব্ব জানান